Hey guys, welcome back to mychannel R.G shorts 121-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন, প্রতিদিন তো রান্নার জিনিসই নিয়ে আসি, তো আজকে একটা নতুন ড্রিঙ্কস আইটেম নিয়ে চলে আসলাম। তো আমি কিভাবে কি বানাচ্ছি পুরো ভিডিওটাই আমি ব্লগের মাধ্যমে তো আপনাদের সামনে শেয়ার করব, তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো ফার্স্টেই আমি একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি, তো তারপর সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার ধুয়ে নেওয়ার পরে তার খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তারপরে এটাকে এবার ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি ফলগুলোকে, ছোটো ছোটো পিস করে কাটা হয়ে গেছে। তো তারপর এটাকে নিয়ে একটু নকশা করব, এই তো নকশা করে যাচ্ছি। যাই হোক, তারপরে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপর এটাকে একটা মানে কি বলবো, মানে ছোটো ছোটো পিস করে কেটে নেওয়ার পর এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আপনারা মিক্সিতেও করতে পারেন, আমি মিক্সি বের করিনি, একটা ড্রাগন ফলের জন্য আর কি মিক্সি বের করব, তাই জন্য আমি এমনি একটা শিলনোড়ার মতো, শিলনোড়াও না ঠিক যদিও, তো ওটা দিয়ে আমি ফলগুলোকে ছোটো ছোটো করে পিষে নিলাম। তো তারপর এখানে চিনি অ্যাড করলাম আর নুন অ্যাড করলাম, আর এখানে পাতিলেবু কেটে নিচ্ছি, যেটাকে অ্যাড করে দেব। এবার পাতিলেবুও দিয়ে দিলাম। এবার এটাকে দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। তো চলো এবার নেড়ে নেই। তারপর এখানে আইস কিউব অ্যাড করে দিচ্ছি। গরমকাল তো ঠান্ডা ছাড়া ভালো লাগে না, যাই হোক। তো আইস কিউব অ্যাড করে দিয়ে তারপরে একটু নকশা করার জন্য একটু একটা মানে পাতিলেবু ছোট্ট, মানে ছোটো না, পাতলা করে পিস করে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে গ্লাসের মধ্যে লাগিয়ে দিচ্ছি, একটু দেখতে সুন্দর লাগে। স্ট্র হলে বেশি ভালো হতো, যদিও স্ট্রটা ছিল না বাড়িতে। আমার তো প্ল্যান ছিল না যে আমি শরবত বানাবো বা ড্রিঙ্কস টাইপের কিছু বানাবো, তো না হলে একটা স্ট্র আমি এনে রাখতাম। তো অলরেডি আমার বানানো হয়ে গেছে। তো এবার এটা নিয়ে চলে যাব মায়ের কাছে, মাকে খাওয়াবো, তারপরে বলবো, জিজ্ঞেস করবো যে কেমন হয়েছে। তো নিয়ে যাচ্ছি। এই যে আমার মাদার ইন্ডিয়া বসে আছে ড্রিঙ্কস খাওয়ার জন্য। তারপর আমি দিয়ে দিলাম হাতের মধ্যে, এবার খেয়ে বলবে কেমন হয়েছে। ওয়াও, নাইস হয়েছে, নাইস। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।